হ্যালো গাইস, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে রান্না করলাম ভুনা খিচুড়ি, আলু পটলের দম, আলুর পকোড়া। খিচুড়িটা রান্না করেছি আমি মুগ ডাল দিয়ে। তো কিভাবে রান্না করলাম আপনারা দেখতে থাকুন। প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে মুগ ডাল। এরপর আমি আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। পটলও কেটে নিয়েছি। পটলের একটা তরকারি রান্না করব। বরবটিও কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি কড়াইতে মুগ ডালগুলো ভালো করে ভেজে নিব, লাল লাল করে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর আমি ডালগুলো ভেজে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপর আলুগুলো দিয়ে দেব। সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে এরপর আমি তুলে নিব আলুগুলা। এরপর একই তেলে আমি বরবটিগুলো দিয়ে দিব। দিয়ে সামান্য লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। বরবটি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। খিচুড়িতে দেওয়ার জন্য এখানে গুঁড়ো মশলা আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং আদা বাটা নিয়ে নিয়েছি। আগে থেকে ধুয়ে রাখা চালগুলো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিব। তেল ভালো করে গরম হয়ে গেলে শুকনো লঙ্কা দিয়ে দিব। এরপর আমি দুটো এলাচ, দারচিনি, একটা লবঙ্গ, জিরে দিয়ে দিব। এরপর তেজপাতা দিয়ে দিছি। এখন চালগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এরপর আমি ভেজে রাখা ডালগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ভেজে নিব। মিথিলা পেজটাকে আপনারা একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এরপর কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে দিছি, গুঁড়ো মশলাগুলো সবগুলো দিয়ে দিছি। এখন সবগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো গরম জল দিয়ে দিব। গরম জল দিয়ে চাল ডাল ভালো করে ফুটিয়ে নেব। এরপর লবণ অ্যাড করে দেব। চাল ডাল প্রায় ফুটে এসেছে। এখন আমি ভেজে রাখা আলু বরবটিগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। খিচুড়ি প্রায় হয়ে এসেছে। এখন 5 মিনিটের মতো আমি জাল দিয়ে নিব। সবশেষে একটু চিনি দিয়ে দিব, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে 5 মিনিট লো আঁচে রেখে দেব। দেখেন বন্ধুরা, কিভাবে আমি ভুনা খিচুড়ি রান্না করে ফেললাম। খিচুড়ি হয়ে গেছে আমার, এখন আমি সার্ভ করে নিছি। গরম গরম ভুনা খিচুড়ি, আলু দিয়ে পটল দিয়ে দম, আলুর পকোড়া, শসা। ভিডিওটি কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।